কি তবে আমাকে বললো
কে বললো? কি বললো? বরং আমাকেই তো বলা হয়েছিল যে তুমি চলে যাওয়ার আগে একবারের জন্য আমার সঙ্গে দেখা করতে চাও।
না, হ্যাঁ মানে দেখা করতে চেয়েছি সেটা ঠিকই, কিন্তু মানে
না কিন্তু কি?
এই গুনগুন কি তাহলে মিথ্যে কথা বললো?
এই মা, এই গুনগুন কি আমাকে মিথ্যে কথা বললো? মিথ্যে কথা বলে আমাকে এই রেস্টুরেন্টে নিয়ে এলো? ছি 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 ছি, ও আমাকে ডাকেনি আর ওকে বলেছে আমি ওকে ডেকেছি। ছি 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 ছি, এই মা, এই লজ্জা এখন আমি রাখবো কোথায়?
গুনগুন কি তাহলে মিথ্যে কথা বলে আমাদের দেখা করাবে বলে? না না, এই সুযোগ ছাড়া উচিত হবে না, কিছুতেই ছাড়া ঠিক হবে না। এটা আমার জীবনের শেষ সুযোগ।
শোনো, আমি তোমাকে এখানে ডাকিনি, আমার কোনো কথা নেই, আমি যাচ্ছি।
মেঘমালা বসো, কথা আছে আমার, বসো।
আচ্ছা বলো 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 বলো, কি কথা বলো। তুমি আমাকে বললে কেন যে তুমি আমাকে এখানে ডেকে পাঠাওনি, আমি নাকি তোমাকে এখানে ডেকেছি?
আমি তোমার সঙ্গে দেখা করতে চেয়েছি আমি, এটা ঠিক, কিন্তু এটাও তো সত্যি যে তুমিও আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলে।
হ্যাঁ বলো বলো, কি বলবার আছে বলো।
দেখো মেঘমালা, তুমি যদি আমায় বিয়ে না করো, আমি চিরকালের মধ্যে দেশ ছেড়ে চলে যাব, আর কোনোদিন ফিরব না।
কি?
হ্যাঁ, এটাই আমার সিদ্ধান্ত। এবার বলো তুমি কি করবে?
এই শোনো না, আমি একদম এই সমস্ত আদিক খেতে পছন্দ করি না কিন্তু। চুপ।
আমি কোনো আদিক্ষেতা করছি না মেঘমালা, সোজা কথা সোজা করে শুনতে চাই। আমার প্যাকিং হয়ে গেছে, এখন তুমি কি বলবে তার উপর বাকিটা নির্ভর করছে।
তা প্যাকিং যখন হয়েই গেছে তখন তো
না, কাজ গুছিয়ে রেখেছি। এখন তুমি যদি বলো চলে যেতে, তাহলে হয়তো কালই আমি চলে যাব, আর যদি না বলো তাহলে প্যাকিং খুলে আবার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলবো।
হুম হুম ওই তো পারো তুমি গোছানো জিনিস অগোছালো করতে, ওই পারো।
ঠিক বলেছ, আমি সব সময় গোছানো জিনিস অগোছালো করি, আর তুমি অগোছালো জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। আর ঠিক এই জন্যেই আমার জীবনে তোমাকে দরকার।
আমার যদি সবসময় সব কিছু টিপটপ করে গোছানো থাকলে ভালো লাগে না, মনে হয় কেউ একটু অগোছালো করে দিক, নাহলে জীবনে তো কোনো কাজই থাকে না। তাই মাঝে মাঝে আমি সব কিছু আবার অগোছালো করে দিই। কিছু বুঝলে পুটু ঠাকুরন?
এ কি? হুম, মাঝে মাঝেই পুটু ঠাকুরন পুটু ঠাকুরন বলা হচ্ছে যে।
বারে, শুনেছি পুটু ঠাকুরন ডাকটা তোমার নাকি ভীষণ প্রিয়।
আমার প্রিয় পুটু ঠাকুরন? কে বলেছে তোমায় আমার প্রিয়?
এই না মানে কেউ বলেনি, মানে আমারই মনে হলো।
ও তাই বলো, তোমার মনে হয়েছে।
এক্সকিউজ মি
স্যার,
আপনি আপনাদের এখানে যা যা ভালো ভালো খাবার আছে সব এখানে এক প্লেট করে সার্ভ করে দিন।
Yes sir.
কি আমরা কি রাক্ষস নাকি?
দাঁড়াও না, দাঁড়াও না, আর ওই ওখানে ওদেরকেও যা খাবে দিয়ে দিন।
Okay sir.
কেন ওদেরকে আমরা খাওয়াতে যাব কেন? ওরা কে?
আইয়ো, খাবার বলছে।
না ওরা কেউ না, ওরা আবার কি হতে যাবে, ওরা কেউ না। তুই দেখে মনে হচ্ছে না সব কিরম, দেখো দেখো ক্ষুধার্ত হয়ে আছে, খিদে পেয়েছে ওদের। কখন থেকে গান বাজনা করছে, লাফালাফি করছে, কেউ কিন্তু কোনো খাবার অর্ডার করছে না, নিশ্চয় খিদে পেয়েছে ওদের। আমি যাই কিছু ওদের অফার করে আসি আমি।
এই এই, না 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 না, ছি ছি, ওরা কি মনে করবে? বসো।
কি আবার মনে করবে? আরে খাওয়ালে কেউ কিছু মনে করে না, বরং না খাওয়ালেই মনে করতে পারে। তুই বসো, আমি এক্ষুনি আসছি। বসো বসো বসো।
কেলো করেছে।
ইয়ে বলছিলাম যে আপনাদের সাথে কি ভাষায় কথা বলবো ঠিক বুঝতে পারছি না, কারণ আপনারা কেউ বাংলা, কেউ হিন্দি, কেউ আবার দেহাতি হিন্দিতে কথা বলছেন, কেউ সাউথ ইন্ডিয়ান বলছেন, কেউ উড়িয়া বলছেন। আরে যে আপনি আপনি কি ভাষায় কথা বলেন এখনো শোনা হয়নি। না মানে হাব ভাব যা দেখছি আপনার, দেখে মনে হচ্ছে আপনি বোধহয় শুধু ইংরেজিটাই বোঝেন নাকি? না না না, ঠিক আছে ঠিক আছে, আর মুখ ঢাকার দরকার নেই, অনেক সময় মুখ ঢাকলেও চেনা যায়। আমি আপনাদের সবাইকে একটা ট্রিট দেব।
এই তুমি ট্রিট দেবে?
হ্যাঁ ঠিক ধরেছি, ঠিক ধরেছি, আপনি সেই বিখ্যাত গুনগুন, ঠিক?
তুমি জানলে কি করে? আস্তে আস্তে পুটু পুটু পিসি দেখতে পেরে যাবে তো।
ও ও ও ঠিক ঠিক ঠিক।
না মানে অনেকক্ষণ থেকেই সন্দেহ হচ্ছিল, তারপর চিনে ফেললাম। কি কি মনে হয় আমায় খুব বোকা?
সুকল্যাণদা, কিছু মনে করো না দাদা, মস্ত বড় ভুল হয়ে গেছে। প্লিজ পুটুদিকে কিছু বলো না, গরদান চলে যাবে।
কথা দিতে পারছি না। দেখো পটকা, তোমার পুটুদি আমার ভাবি বউ, তাকে কি আর আমি কিছু গোপন করতে পারি? না করা উচিত?
আমি কিন্তু এই দলে থাকতে চাইনি সুকল্যাণ কাকু, ওরা আমায় জোর করে এনেছে।
এই এত কথা কি বলছে তখন থেকে? ও বাবা, ওর কি চেনা নাকি ওই অদ্ভুত দলটা? দেখি তো।
এই পুটু পিসি আসছে। ওরে বাবা রে,
এই তুমি মানে তুমি আসলে মানেটা কি? এই তোমার না এই সাউথ ইন্ডিয়ান সাজ আমি বার করে দেবো একদম। খালি হামকো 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 কিস খিলাই বাকা, হ্যাঁ খালি হামকো কিস খিলাই বাকা। তোমার গানা না হাম নিকালাত বানি সাউথ ইন্ডিয়ান সাজতা হ্যায়।
ওম শান্তি, ওম শান্তি।
তবে ট্রিটটা আমি দেব গুনগুনের মিথ্যে কথা বলার জন্য।
কি কিন্তু আমি তো কোনো মিথ্যে কথা বলিনি সুকল্যাণ আঙ্কেল।
বলনি মানে? আলবাত বলেছ, হাজার বার বলেছ, বারবার মিথ্যে বলেছো তুমি আমায়।
আমি সত্যি বলছি, আমি বলিনি।
চুপ চুপ, একদম চুপ। তুমি পুটু পিসির কথা আমাকে বলেছো আর আমার কথা পুটু পিসিকে বলেছো। না, আমি ম্যানেজ করেছি, আমি ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছি। এবার তোমাদের পুটু পিসিকে তোমরা ম্যানেজ করতে পারো কি না বলতে পারবো না।
পুটু পিসি না, পুটু ঠাকুরন, ঠাকুরন।
এই সরি সরি সরি, পুটু ঠাকুর।
কি ব্যাপার, তুমি এখানে এতক্ষণ কি করছো?
হ্যাঁ কই কিছু না তো, কিছু। ও, আমি এর সঙ্গে এবার একটু আলাপ করার চেষ্টা করছি।
ও না মানে এরা সবাই মাথা নিচু করে আছে কেন? মানে মুখ ঢাকা দিয়ে এতক্ষণ তো খুব হই হট্টগোল করছিল, কি হয়েছে?
সব বাত ভুল গয়া, সব গড়বড় হো গয়া, সব বাত ভুল গয়া।
এটা কে?
খাও না, কিচ্ছু খাও না সুকল্যাণদা, কোনো খাবার দাবার অর্ডার দেওয়া দরকার নেই। এই এত জেরার মুখে পড়ে আমাদের পক্ষে আর কিছু খাওয়া সম্ভব নয়।
পটকা?
হ্যাঁ আমি।
এই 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 কি এরকম সেজেছিস কেন? হ্যাঁ, এগুলো কে? পটকা?
যা সব পেহচান লিয়া, পালা।
Sorry? Yeah. You know me, I'm a big star, you know, Akshay Kumar. You want to meet Twinkle? Twinkle!
তোমার দাঁত আমি ফেলে দেব। তুমি এদের দলে ভিড়েছো? হ্যাঁ, এই কি আসল দলের পান্ডাটা কোথায়? হ্যাঁ,
বকছে আমাকে। আমি দাদিকে ডাকবো, আমি কিছু করিনি তো, মোটে বেশি কিছু করিনি।
কি হয়েছে ম্যাডাম? কি হয়েছে?
কি হয়েছে? কি হবে? কিচ্ছু হয়নি। যান যান, নিজের কাজে যান। আর যা যা খাবার অর্ডার দেওয়া আছে সব দিতে বলুন। যান।
Okay madam.
কিরে কিরে?
কিছু কিছু না, বকো না বকো না। বলছি যে আমি সেদিন তোমাদের অনেক খাবার নষ্ট করেছি, মানে কেউই ভালো করে খেতে পারেনি। আজকে একটা ছোট ট্রিট দিচ্ছি তোমাদের, আসল খাবারটা পাওনা রইল। পরে।
হ্যাঁ, আর কে কে আছে রে তোদের এই দলে? মিষ্টি কোথায়? ওটাকে দেখছি না। মিষ্টি তো সুকল্যাণ কাকু এই ভাঙা বিয়ে জোড়া দেওয়ার জন্য যা করছে না, বাবা। তাড়াতাড়ি কর, থেমে থাকিস না, জোগাড়পাতি কর। নয়তো কি বলছে বলতো? বলছে বিবাগী হয়ে যাব।